প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি আয়নাঘরে। আপনাদেরকে সরাসরি দেখাবো যে এই আয়নাঘরে কত মানুষকে গুম করা হয়েছে এবং এই আয়নাঘর সম্পর্কে যতগুলো কথা প্রচলিত রয়েছে এগুলো কতটা সঠিক কি বেঠিক সব কিছু আপনাদেরকে এখন প্রমাণ সহ দেখাবো। আমরা চলে আসছি আয়নাঘরে এবং আপনারা দেখতে পাচ্ছেন এই আয়নাঘরের ঢোকার শুরুতেই প্রথমেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কতটা বিভৎস দৃশ্য, এখানে কত মানুষের হাড়গোড় পড়ে রয়েছে। আসলে এই যে হাড়গোড় আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সেই সমস্ত মানুষের হাড় যে সমস্ত মানুষকে আয়নাঘরে গুম করা হয়েছিল। এবং এই আয়নাঘরে যে মানুষগুলোকে গুম করা হয়েছিল তাদের সবাইকেই যে মেরে ফেলা হয়েছিল এই কথাটি মিথ্যে, কারণ এই আয়নাঘর থেকে কিন্তু অনেকে জীবিত ফিরে আসছে। তবে তাদের ভাগ্য ভালো ছিল, যদি সরকারের পতন না হতো তাদেরও কিন্তু আজকে এরকম হাড়গোড় হয়ে মৃত্যু হয়ে যেতে হতো। এই আয়নাঘরের মধ্যে কত মায়ের কোল খালি করা হয়েছে এবং কত মানুষকে যে নির্যাতন করে এক পর্যায়ে মেরে ফেলা হয়েছে তা আপনারা একটু পরেই জানতে পারবেন এবং একটু পরেই আপনারা এখানকার যে বিভৎস দৃশ্য তা দেখতে চলেছেন। তার আগে আপনাদেরকে এই আয়নাঘর সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য অবশ্যই জেনে রাখবো। এই আয়নাঘরে আসলে সেই সমস্ত মানুষজনকেই নিয়ে গুম করা হতো এবং আটক করা হতো যারা সরকারের বিরোধিতা করত। সেটা হতে পারে সরকারের অন্য পার্টি বা যে কোনো দল হতে পারে, সেটা যদি সরকারের বিরোধিতা করতো তাকেই কিন্তু প্রথমে ডিবি পুলিশ জম টুপি পরিয়ে, কালো জম টুপি পরিয়ে তাকে গ্রেপ্তার করে গাড়িতে করে উঠিয়ে নিয়ে যেত এবং তাদেরকে প্রথমে কিন্তু ডিবি অফিসে নিয়ে প্রথমে কিন্তু রিমান্ডে মারধর করা হতো। মারধর করার পর কিন্তু এখানকার যে কয়েদি ছিল তাদের কাছ থেকে আমরা যতটুকু জানতে পেরেছি, মারধর করার পর কিন্তু তাদেরকে চোখ বেঁধে জম টুপি পরিয়ে কিন্তু এই আয়নাঘরের মধ্যে নিয়ে তারপরে তাদেরকে কিন্তু ছেড়ে দেওয়া হতো। এই আয়নাঘরের ভিতর নেওয়ার পর তারা কেউই বলতে পারতো না যে তারা আসলে কোথায় অবস্থান করছে, তারা কি বাংলাদেশে রয়েছে নাকি অন্য কোথাও। এই আয়নাঘর এতটাই বিভৎস এবং ভয়ঙ্কর, আমরা সিনেমাতে কিন্তু অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর স্থানের কথা দেখেছি। সিনেমাতে আপনি যা দেখেছেন তার থেকেও কিন্তু ভয়ঙ্কর হচ্ছে এই আয়নাঘর। এই আয়নাঘরের নাম শুনলে যারা একবার এই আয়নাঘর থেকে জীবিত ফিরেছে তারা কিন্তু এই আয়নাঘরের নাম শোনা মাত্রই কিন্তু তাদের কলিজা কেঁপে উঠত, এতটা ভয়ঙ্কর এই আয়নাঘরের কার্যকলাপ। এই আয়নাঘরে নিয়ে ডিবি হারুনের নির্দেশে আসামিদেরকে বা এইখানকার যে মানুষগুলোকে আটক করা হতো, যদিও তারা অপরাধী ছিল না, নিরপরাধ মানুষগুলোকে কিন্তু এই আয়নাঘরে নেওয়া হতো। তারপরে এই আয়নাঘরে বন্দি করে তাদের কিন্তু খাবার দেওয়া হতো না। প্রথম 3 দিন পর্যন্ত কোনো ধরনের খাবার দেওয়া হতো না। একদম ঠিক শুনেছেন, 3 দিন পর্যন্ত খাবার দেওয়া হতো না। 4 দিনের দিন খাবার দেওয়া হতো, যেহেতু সে মারা যাবে, মারা যাওয়ার আগে তাকে খাবার দেওয়া হতো যাতে সে মারা না যায়। এবং এক পর্যায়ে তাদেরকে খাবার যখন এই আয়নাঘরে কয়েদির সংখ্যা বেড়ে যেত, আসলে এই আয়নাঘরে বেশি পরিমাণ কয়েদি রাখার মতো কিন্তু পর্যাপ্ত ওই পরিমাণ জায়গা ছিল না, যে কারণে যখন এই আয়নাঘরে কয়েদির সংখ্যা বেড়ে যেত তখন কি করা হতো, তখন পুরনো যেই কয়েদিগুলো ছিল বা যেই কয়েদিগুলোকে তারা বেশি সন্দেহভাজন মনে করতো তাদেরকে কিন্তু মেরে ফেলতো। এবং মেরে ফেলতো এমন নির্মম নির্মম অত্যাচারের মাধ্যমে যেগুলো শুনলে আপনার কলিজা কেঁপে উঠবে। আসলে এই আয়নাঘরে নিয়ে কয়েদিদেরকে প্রথমে হাত পা বেঁধে টর্চার করা হতো, ইচ্ছে মতো অকথ্য ভাষায় গালাগালি এবং টর্চার করা হতো। এবং এক পর্যায়ে এই কয়েদিদেরকে কিন্তু জীবিত অবস্থায় শরীরের ভিতর থেকে গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু কেটে ফেলা হতো, কিডনি বের করে নেওয়া হতো, লিভার বের করে নেওয়া হতো, ফুসফুস বের করে নেওয়া হতো। এখন আপনারা বলতে পারেন যে জীবিত অবস্থায় কেন কিডনি বের করা হতো, মেরে ফেলে তো বের করা যায়। আসলে একটা মানুষের মৃত্যু অবস্থায় কিডনি বের করলে ওই কিডনি কার্যক্ষমতা ততটা বেশি টাইম পর্যন্ত সার্ভাইভ করে না, কিন্তু জীবিত একটা মানুষের পেট থেকে কিডনি বের করলে ওই কিডনিটা বেশি টাইম পর্যন্ত সার্ভাইভ করে এবং ওই কিডনিটাকে চড়া মূল্যে বিক্রি করা যায়। এবং এই কাজে কিন্তু করা হতো। এখানকার যে কয়েদি ছিল, যাদের সংখ্যা বেড়ে যেত, তাদেরকে জীবিত অবস্থায় পোস্টমর্টম করা হতো, মানে তাদের কিডনি, হার্ট, লিভার বের করে নেওয়া হতো। ভাবা যায় কতটা বিভৎস, কতটা ভয়ঙ্কর কাজ এরা করতো। এবং এক পর্যায়ে এই সমস্ত গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ বের করার পরে কিন্তু এই কয়েদিরা সেখানেই মারা যেত এবং তাদের যে লাশ ছিল সেই লাশ কিন্তু তারা এখানে এই আয়নাঘরের নিচে কিন্তু একটা গণকবর রয়েছে। আপনারা জানেন যে গণভবনের নিচেও কিন্তু একটা গণকবরের সন্ধান পাওয়া গিয়েছিল। একইভাবে এই আয়নাঘরে কিন্তু গণকবর ছিল। সেই গণকবরের মধ্যে কিন্তু এই যেই কয়েদিগুলোকে মারা হতো, কিডনি বের করে যাদেরকে মারা হতো, তাদেরকে কিন্তু এই গণকবরের মধ্যে চাপা দিয়ে দেওয়া হতো। আর যেই সমস্ত মানুষগুলোকে ধরে আনা হতো তাদের কিন্তু কোনো ধরনের আইডেন্টিফাই করা যেত না। তাদের ফ্যামিলির কাছে কিন্তু কোনোভাবেই এই ডিবি পুলিশ কিন্তু তাদেরকে জানাতো না যে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, যে কারণে তারা কিন্তু নিখোঁজ এবং গুম থাকতো। এবং এক পর্যায়ে তাদেরকে এখানে মেরে ফেলা হতো এবং তাদের ফ্যামিলিরা কিন্তু তাদেরকে নিখোঁজ হিসেবে জানতো। তাদের ফ্যামিলির যে আত্মীয় স্বজন বা আপনজনরা রয়েছে তারা ভাবতো তাদের যেই আত্মীয় স্বজন বা তাদের আপনজন সে হয়তো বা হারিয়ে গিয়েছে, কিন্তু তারা আসলেই আয়নাঘরে এসে গুম হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কত মানুষের এখানে হাড়গোড় পড়ে রয়েছে। এগুলো হচ্ছে সেই সমস্ত মানুষের হাড়গোড় যাদেরকে আয়নাঘরে নিয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আপনার 1971 সালে পাকিস্তানের হানাদার বাহিনীরা কিভাবে বাংলাদেশিদেরকে হত্যা করছে সেই বিবরণ কিন্তু আপনারা শুনেছেন বা বিভিন্ন সিনেমায় দেখেছেন। আর এই বাংলাদেশের মধ্যে যে আয়নাঘর রয়েছে এটা কিন্তু তার থেকেও ভয়ানক, তার থেকেও কিন্তু ভয়ানক এই আয়নাঘর। এখানে যে কি বিভৎসভাবে মানুষকে মারা হতো আপনারা এতক্ষণে হয়তো এই যে চিত্র, এই যে এখানকার পরিস্থিতি, এগুলো দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন। আর এখানে যে কোনো সাধারণ মানুষ আসলেও কিন্তু সে কিন্তু এখানকার পরিস্থিতি দেখে তার কিন্তু স্বাভাবিকভাবে থাকার কোনো অবস্থা থাকবে না, কারণ এখানকার যে পরিস্থিতি দেখতে পাচ্ছেন খুবই ভয়ঙ্কর, বিভৎস। মনে হচ্ছে কয়েক হাজার বছর যাবৎ এই ঘর, এখানকার যে এই যে কয়েদিখানা, এই যে ঘরগুলো রয়েছে এগুলো পরিষ্কার করা হয় না। আর এখানে কিন্তু খাবার দেওয়া হতো, আর প্রস্রাব পায়খানা বা অন্য কোনো কাজের জন্য কিন্তু আলাদা কোনো ওয়াশরুম এখানে ছিল না। কয়েদিরা যেখানে খাবার খেত সেখানেই প্রস্রাব করতো, সেখানেই পায়খানা করতো এবং সেখানেই থাকতো। যেরকম একটা গরু ছাগলকে রাখা হয় একইভাবে কিন্তু রাখা হতো, কারণ তাদের উদ্দেশ্য ছিল এখানে যাদেরকে নেবে তাদেরকে টর্চার করে এক পর্যায়ে তাদেরকে কিন্তু মেরে ফেলা হতো। আর এই আয়নাঘরে যারা গিয়েছিল তারা কিন্তু কেউই মানে এই সরকার পতনের আগে কাউকেই কিন্তু এখান থেকে জীবিত ফিরে আসতে দেওয়া হয়নি। এখানকার যে কয়েদিরা এখান থেকে সরকার পতনের পর সেনাবাহিনী তত্ত্বাবধানে এই আয়নাঘর খোলা হয় এবং যারা জীবিত ফিরে আসতে পেরেছে তারা কিন্তু জানিয়েছে যে এই আয়নাঘর থেকে আমরা কখনোই জীবিত ফিরে আসতে পারবো এটা ভাবিনি, কারণ আমাদের যে সহপাঠীরা ছিল তাদেরকে কিন্তু দু একদিন পর পরে দেখতাম তারা এখান থেকে গুম হয়ে যাচ্ছে, মানে তাদেরকে মেরে ফেলা হতো। এবং আমাদেরকে কিন্তু মানে এই যে কয়েদিরা তারা বলছে যে আমাদেরকে কিন্তু ডিবি পুলিশ বারবার বলেছে যে যাদেরকে মেরে ফেলা হয়েছে তাদের মতো তোদেরকেও মারবো, তোদেরও সময় কিন্তু ঘনিয়ে আসছে। এইভাবে কিন্তু তাদেরকে ভয়ও দেখানো হতো এবং এই সমস্ত কার্যকলাপ কিন্তু ডিবি হারুনের নির্দেশে করা হতো। এই ডিবি হারুন কিন্তু এদের কিডনি বিক্রি করে অনেক টাকা উপার্জন করে নিয়েছিল এবং এই ডিবি হারুন কিন্তু শুধু তাদের কিডনি বিক্রি করে উপার্জন করেছে তাই নয়, অসংখ্য মেয়েদেরকে কিন্তু এই ডিবি হারুন ধর্ষণ করেছে। এই ডিবি হারুন কিন্তু মানুষের জান মাল থেকে শুরু করে যা কিছু ছিল সব কিছু কিন্তু লুটপাট করেছে। এবং এই ডিবি হারুন সম্পর্কে আপনার মন্তব্য অবশ্যই কমেন্টসের মাধ্যমে লিখে জানাবেন এবং এই আয়নাঘর নিয়ে যদি আপনার কোনো মন্তব্য থাকে সেটাও কমেন্টসে জানাবেন। ধন্যবাদ।